শিলচরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী ওয়াটার ওয়ার্কস রোড যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে শহরের ডাম্পিং গ্রাউন্ডে। এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন এলাকাবাসী। silchar পুর নিগমের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করেছেন। পরিকল্পিতভাবে গোটা এলাকাকে আবর্জনার উপত্যকা বানিয়ে দেওয়া হচ্ছে। সোমবার ওয়াটার ওয়ার্কস রোড উন্নয়ন কমিটির ব্যানারে এক সাংবাদিক সম্মেলনে স্থানীয়রা জানান, গত কয়েক মাস ধরে পুর নিগম নির্দ্বিধায় এলাকার একমাত্র খোলা ময়দানে শহরের আবর্জনা ফেলার কাজ করছে। এমনকি সেখানে দুটো মেশিন বসিয়ে আবর্জনা রিসাইক্লিংয়ের পরিকল্পনা নেওয়া হয়েছে, যা গোটা পরিবেশকে চরমভাবে বিপর্যস্ত করে তুলেছে। এলাকাবাসীর দাবি, এই অঞ্চল হিন্দু, মুসলিম, বাঙালি, বিহারি সহ বহু ভাষাভাষীর সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ। জনবসতিপূর্ণ এই এলাকায় ডাম্পিং গ্রাউন্ড গড়ে তুলে মানুষের স্বাস্থ্য ও পরিবেশকে বিপন্ন করে তোলা হচ্ছে, যা নিঃসন্দেহে পরিকল্পিত ধ্বংসের ছক। তারা আরও জানান, বারংবার প্রশাসন ও বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দুর্গন্ধ, দূষণ, মশা, রোগব্যাধি সব মিলিয়ে জনজীবন কার্যত বিষাক্ত হয়ে উঠেছে। বরাকপাড়, মধুরমন্দ, বেতুকান্দি, কাবারপাড়, বেরেঙ্গা, গাঁওপাড় থেকে শুরু করে লক্ষ্মীপুর রোড পর্যন্ত গোটা অঞ্চলকেই ভবিষ্যতে মহামারীর মুখোমুখি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
আমরা ওয়াটার ওয়ার্কস রোড এই বৃহৎ এলাকা, এই এলাকার বাসিন্দারা ওয়াটার ওয়ার্কস রোড ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে আমরা এখানে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সংবাদ সম্মেলন আয়োজন করার আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা খুবই দুঃখিত, গত কয়েকদিন থেকে silchar পৌর নিগমের একটা কার্যসূচিকে কেন্দ্র করে আমরা ওয়াটার ওয়ার্কস রোডের বাসিন্দারা হতচকিত হয়েছি। এই যে ওয়াটার ওয়ার্কস রোড এলাকা, বিশেষ করে ওয়াটার ওয়ার্কস রোড প্রপার যে ওয়াটার ওয়ার্কস রোড, silchar শহরের প্রায় প্রাণকেন্দ্র আছে, প্রাণকেন্দ্রের একেবারে পাশাপাশি জনবসতিপূর্ণ এলাকা, গণজনবসতিপূর্ণ এলাকা। এই এলাকায় আমরা গত কয়েক মাস থেকে লক্ষ্য করছি ওয়াটার ওয়ার্কস রোডের যে মাঠটা ছিল, ওই মাঠে দেখা গেছে হঠাৎ করে পৌর নিগমের একটা কার্যসূচি। এই কার্যসূচিটা হচ্ছে শহরের যত আবর্জনা আছে, আবর্জনা এখানে ড্রাস্ট করার ব্যবস্থা ওরা করেছে। আমরা এই কার্যসূচিটা দেখে আমরা আশ্চর্য হয়েছি। আমরা বারে বারে পৌর নিগম সহ নির্দিষ্ট যেসব পদাধিকারীরা ছিলেন তাদের কাছে আমরা এই অভিযোগগুলো নিয়ে গিয়েছিলাম এবং আমরা ওটার তীব্র প্রতিবাদ করেছি। কারণ এটা জনবসতিপূর্ণ এলাকাত কিভাবে শহরের আবর্জনা ড্রাস্ট করার ব্যবস্থা পৌর নিগম করেছে বা এই কার্যসূচি হাতে নিয়েছে, ওটা আমরা নিজেই আশ্চর্য হয়েছি, আমরা বাসিন্দারা বিশেষ করে।
আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু ওয়াটার ওয়ার্কস রোডবাসীর এই দাবি কোনো অবস্থায় পৌর নিগম কোনো পাত্তাই দেয়নি। এবং গত কয়েকদিন থেকে আমরা দেখেছি এখানে বিশাল বিশাল মেশিন এনে আনা হয়েছে। মেশিন এনে আমরা যতটুকু খবর নিয়ে আমরা জানতে পেরেছি পৌর নিগমের কর্মীদের কাছ থেকে যে শহরের যত আবর্জনা আছে, আবর্জনা এনে এই যে ওয়াটার ওয়ার্কস রোড এই যে মেশিনগুলোতে এখানে ডাস্ট করা হবে, এখানে মেশিন স্থায়ীভাবে মেশিন বসানো হয়েছে, দুটা মেশিন বসানো হয়েছে। মেশিনে এখানে ডাস্ট করা হবে। ডাস্ট করার পরে এই যে ডাস্টের যে কার্যসূচি, এই প্রক্রিয়ায় যে পরিবেশ যে দূষিত হবে, ওটা তো কোনো অবস্থায় সন্দেহের তো কোনো কারণ নেই, ওটা তো পরিবেশ পুরো দূষিত হবে। তো এই যে জনবসতিপূর্ণ এলাকায় পৌর নিগম কীভাবে এই কাজটা করতে পারলো বা এই কাজের জন্য এত যে পরিকল্পনা করে এরা এই জনবসতিপূর্ণ এলাকায় এভাবে একটা কাজ ওরা হাতে নিয়েছে, ওই ঘটনার প্রতিবাদে আমরা আজকে সংবাদ সম্মেলন আয়োজন করেছি। বারে বারে আমরা জানানোর পরেও কোনো ধরনের কোনো ব্যবস্থা করা হয়নি। গত এক বছর থেকে silchar পৌর নিগমে এই যে ব্যবস্থাটা হাতে নিয়েছে, এই ব্যবস্থার ফলে এই ওয়াটার ওয়ার্কস রোড সহ পার্শ্ববর্তী যে সমূহ এলাকা আছে, বিশেষ করে ওল্ড লক্ষ্মীপুর এলাকা হোক, মধুরবন্দ এলাকা হোক, গাংপাড় এলাকা হোক বা এই পার্শ্ববর্তী ওয়াটার ওয়ার্কস রোডের পার্শ্ববর্তী যে যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো যথেষ্ট প্রদূষণের কবলে পড়বে। সঙ্গে সঙ্গে বিভিন্ন রোদের প্রকোপ যে বাড়বে তা একবারে নিশ্চিত। আমরা বিভিন্ন বিশেষজ্ঞর সঙ্গে কথা বলেছি, বিশেষজ্ঞরাও আমাদেরকে জানিয়েছেন যে এই ডাস্ট যে ব্যবস্থা এখানে পৌর নিগম করেছে, এই ব্যবস্থার ফলে প্রদূষণ বাড়বে। আমাদের দাবি ছিল যে এই যে মেশিন, যে এই যে প্রক্রিয়া ওদের, এই যে আবর্জনা যে ডাস্ট করার যে প্রক্রিয়া, ওই প্রক্রিয়াটা ওরা পৌর নিগম ইচ্ছা করলে শহরের বাইরে কোনো নির্জন স্থানে করতে পারতো, কোনো জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে নিয়ে করার কথা। কিন্তু ওরা একেবারে শহরের, বলতে গেলে একেবারে শহরের মধ্যবর্তী স্থান এবং একটা জনবসতিপূর্ণ, গণজনবসতিপূর্ণ এলাকার ভিতরে ওরা করার যে সিদ্ধান্ত নিয়েছে, ওই সিদ্ধান্ত আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না।